বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির মাঠে নিরলস পরিশ্রম, সাহসিকতা ও নেতৃত্বের উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছেন সালাউদ্দিন মোল্লা। narayanganj জেলার আড়াইহাজার উপজেলার বড় ফাউসা গ্রামে জন্ম নেওয়া এই ত্যাগী নেতার রাজনৈতিক পথচলা শুরু হয়েছে এক নিবেদিত প্রাণ পরিবার থেকে। সালাউদ্দিন মোল্লার রাজনৈতিক জীবনের বীজ বপন হয় এক সংগ্রামী ও রাজনীতি সচেতন পরিবারে। তার পিতা মরহুম আব্দুর রাউফ মাস্টার ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়ে দলের প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত। বাবার সেই সংগ্রামী চেতনাই ছুঁয়ে যায় সালাউদ্দিন মোল্লাকে। পরিবার থেকেই বিএনপির প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধের বীজ বপিত হয়, যার ফলেই ১৯৯০ সাল থেকে শুরু হয় তার সক্রিয় রাজনৈতিক জীবন। সালাউদ্দিন মোল্লার রাজনীতির মুকুটে প্রথম পালক যুক্ত হয় শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজের ছাত্রদল শাখা থেকে।
এরপর ধাপে ধাপে নিজ এলাকায় ইউনিয়ন যুবদল থেকে শুরু করে পরে আড়াইহাজার উপজেলা যুবদল, পরে narayanganj জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি, সর্বশেষ narayanganj জেলা বিএনপির স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক পদে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি narayanganj জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক হিসাবে কাজ করছেন।
১৯৯০ সালে স্বৈরাচার বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানে তিনি ছিলেন সম্মুখসারি সাহসী সৈনিক। ছাত্রদলের দায়িত্ব পালনের সময় বারবার এরশাদ সরকারের নির্যাতনের শিকার হন, কিন্তু দমন পীড়ন কিংবা ভয় তাকে রাজপথ থেকে সরাতে পারেনি। বরং এসব প্রতিকূলতা তাকে আরও দৃঢ়চেতা ও সংগ্রামী করে তোলে। দীর্ঘ ৩৫ বছরের রাজনৈতিক ক্যারিয়ারে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য AFM ইকবালের ঘনিষ্ঠ সহযোগী হিসাবে কাজ করেছেন। তাছাড়া কেন্দ্রীয় দলের বহু বর্ষিয়ান ও মন্ত্রী পর্যায়ের নেতাদের সান্নিধ্যে থেকে সাংগঠনিক দক্ষতা ও রাজনৈতিক প্রজ্ঞার মাধ্যমে নিজেকে গড়ে তুলেছেন একজন দক্ষ সংগঠক হিসাবে। গত ১৭ বছর ধরে আওয়ামী লীগ সরকারের অধীনে চলমান দমন পীড়ন, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও একতরফা নির্বাচন ব্যবস্থার বিরুদ্ধে বিএনপির প্রতিটি আন্দোলনে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। তাকে বহু মিথ্যা মামলায় জড়ানো হয়েছে, গ্রেফতার, নির্যাতন ও হয়রানির শিকার হয়েছেন বারবার। তবুও তিনি এক চুলও পিছিয়ে যাননি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আদালতে হাজিরার সময়গুলোতে সালাউদ্দিন মোল্লা ছিলেন সবসময় সক্রিয়, সাহসী ও সংগঠিত। তার গাড়িবহরে অংশ নিয়ে তিনি শুধু উপস্থিতি ছিলেন না, বরং রাজপথে ছিলেন একজন প্রহরীর মতো সজাগ ও দৃঢ়। এই ভূমিকা তার নেত্রীর প্রতি আনুগত্য ও দলের প্রতি অকৃত্রিম ভালোবাসার অনন্য প্রমাণ।
সালাউদ্দিন মোল্লা সংগ্রাম, ত্যাগ ও নেতৃত্বের ৩৫ বছর এই দীর্ঘ রাজনৈতিক জীবন শুধু পদপদবিই নয়, এটি একজন নিবেদিত প্রাণ কর্মীর গণতন্ত্র রক্ষার লড়াই, আদর্শের প্রতি অটল বিশ্বাস ও নেতৃত্বের জীবন্ত দলিল। বিএনপির মতো একটি বৃহৎ রাজনৈতিক দলে তৃণমূল থেকে উঠে এসে তিনি প্রমাণ করেছেন, সত্যিকারের নেতৃত্ব কখনো থেমে থাকে না, সেটি গড়ে ওঠে আদর্শ, সাহস ও সংগ্রামের মধ্য দিয়ে। সালাউদ্দিন মোল্লা আজ বিএনপির রাজনীতিতে শুধু একজন নেতা নন, বরং একজন সংগ্রামী প্রতীক, যিনি ত্যাগ, নিষ্ঠা ও সাহসিকতার বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার এই নিরলস পথচলা ও অদম্য মনোবল দেশের তরুণ রাজনীতিবিদদের জন্য এক উজ্জ্বল অনুপ্রেরণা।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে জীবনের ৩৫টি বছর ব্যয় করেছেন, আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে রাজপথে অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়েছেন নারায়ণগঞ্জ জেলা সাবেক যুবদলের সিনিয়র সহ সভাপতি, বর্তমান নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লার সঙ্গে শুনবো তার মুখ থেকে কিছু কথা। আসসালামু আলাইকুম। আপনার এই দীর্ঘ ৩৫ বছর রাজনৈতিক ক্যারিয়ারে মাঠের রাজনীতিতে কোন সময়গুলো সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং বলে মনে করেন আপনি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিআইটিভি কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনার মাধ্যমে, সিআইটিভির মাধ্যমে দেশবাসীকে ধন্যবাদ জানাচ্ছি যে বিগত সময়গুলোতে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আসলে 2008-এর পর থেকে, আওয়ামী ফেসিবাদ ক্ষমতা আসার পর থেকে আমাদের সব সময়টা বেশি খুব চ্যালেঞ্জিং এর বিষয়। আমরা ঘর থেকে বেরোতে পারছিলাম না, মামলা হামলা দিয়ে আমাদেরকে জর্জরিত করছে। এর মধ্যে থেকে আমরা আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে। বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেই হাজিরার যে সময়টুকু ছিল, এই হাজিরার সময়টুকু ছিল অত্যন্ত চ্যালেঞ্জের বিষয়, যেখানে পথে ঘাটে, রাস্তাঘাটে সব জায়গায় আওয়ামী ফেসিবাদের দোসররা অস্ত্রশস্ত্র নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতো। এর ভিতর থেকে আমরা আমাদের যে প্রোগ্রামগুলো করতাম, আমরা অনেক সহযোদ্ধাকে আমরা হারিয়েছি, একসাথে আন্দোলন সংগ্রাম করে তাদেরকে হারিয়েছি। আমাদের জীবন ছিল সবসময় সংকটাপন্ন। ওই সময়গুলি ছিল অত্যন্ত চ্যালেঞ্জের বিষয়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনার এই ৩৫ বছরের অভিজ্ঞতা থেকে বলেন, বর্তমানে বিএনপির যে রাজনৈতিক প্রেক্ষাপট এবং আগামী নির্বাচনে বিএনপিকে জয়ী করতে হলে কি ধরনের রাজনৈতিক কৌশল গ্রহণ করা উচিত বলে আপনি মনে করেন?
আসলে বর্তমান যে চলমান অবস্থা থেকে আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে। কথার জবাবে কথা দেওয়া বা যেই বাক্য বিনিময় হচ্ছে বা আমাদেরকে উত্তপ্ত করে তুলছে, এগুলা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যে কারোর বিরুদ্ধে সমালোচনার দরকার নেই, আমাদের কাজ করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের আগামী দিনের রাষ্ট্র তারেক রহমান যে নির্দেশনাবলী, আমাদের কাজ সে অনুযায়ী কাজ করতে হবে। যদি আমরা এই বর্তমান যে চ্যালেঞ্জিং সময়, 5ই আগস্টের পরে যে পরবর্তী 5ই আগস্টের পরে যে পরবর্তী যে বাংলাদেশ তৈরি হয়েছে, যে বাংলাদেশকে আমরা নতুন ভাবে গড়ার জন্য আমাদেরকে কৌশল অবলম্বন করতে হবে। কৌশলগুলো এরকমের যে আমরা নেতৃত্বের যে অবস্থান, বর্তমান যে অবস্থান, নেতৃত্বের যে দুর্বলতা ঘাটতি পূরণ করতে হবে। ওয়ার্ড থেকে ইউনিয়ন পর্যন্ত, ইউনিয়ন থেকে জেলা পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের নেতৃত্বের পুনর্গঠন এবং জনবান্ধব নেতাদের হাতে নেতৃত্ব দিতে হবে, যা জনগণ যাতে যেই নেতাকে নেতৃত্ব দেওয়া হবে তাটাকে সাড়া দিয়ে মাঠে আসে এবং জনবান্ধব নেতাদের হাতে নেতৃত্ব না দিলে আমরা অনেকটা পিছিয়ে পড়বো। কারণ আমাদের দেশনায়ক তারেক রহমান বলছেন যে আমরা একটা অশুভ শক্তির পিছন আমাদের পিছনে তাড়া করছে। এই অশুভ শক্তির হাত থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে অবশ্যই স্বচ্ছ, পরিচ্ছন্ন এবং সৎ ব্যক্তিদের হাতে নেতৃত্ব দিতে হবে। যদি সৎ ব্যক্তিদের হাতে নেতৃত্ব না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা অনেকটা পিছিয়ে যাবো এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা জয় হতে পারবো না। আমাদের বর্তমান যে রাজনৈতিক যে অবস্থা, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি এবং বিএনপি ঘিরে গভীর ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র যাতে ওভারটেক করা যায়, ওভারকাম করা যায়, ওভারকাম করতে হলে আমাদেরকে অবশ্যই দেখে শুনে এবং খুব চিন্তা করে আমাদের কাজ করতে হবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।